রাসেল আলামিন আমরা সেতাম।
কি জামানা আইলো রে বউরে গুতোয় বাতার রে, কি জামানা আইলো রে বউ গুতোয় বাতার রে।
বউয়ে গুতাই বাতার রে, আইলো রে বউয়ে গুতাই বাতার রে।
লা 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 লা।
তোরা কি এরকম করলে গেলে আমি চলে যাবো না? আমি কিছু বুঝি না।
কি হয়েছে?
তোরা এই গান করিস কে? এই গান ছাড়া কি আর কোনো গান নাই? আমি কি বুঝি না? তোরা খালি এই এসব গান আমাকে দিয়ে করিস, আর
আলামিন বসো, রাগ করো না,
আচ্ছা আর কবর না ভাই,
কোনো গান নাই?
বসো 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 বসো।
বয় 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 বয়। জমি জমা বেচারে জাগা ডুবাই শহরে, বেচারে জাগা ডুবাই শহরে।
বেচারে জাগা শহরে, জমি জমা বেচারে জাগা দুবাই শহরে।
আমি থাকবো না, আমি কিছু বুঝি না,
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো বসো আলামিন বসো,
বয় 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 ভাই ভাই আর
আমি বুঝি না কিছু।
এই বসো বসো বসো
করবেন না, তুই বয় লে বয় লে লে আর কবর না লে।
এখন এই গাদা, এই গাদা,
বসো, এই বসো।
এই গেদা কোনে গেছিলা?
দাঁড়া।
তোমার নাম কি?
স্কুলে গেছিলাম।
তোমার নাম কি?
আমার নাম সোহান।
ও কোনে গেছিলা?
স্কুলে গেছিলাম।
কোন স্কুলে লেখাপড়া করো?
সরব নন্দনপুর।
সরব নন্দন। কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
তোমার রোল নাম্বার কত?
ছয়।
ছাত্ররা খুব ভালো দেখতেছি।
ও তোমার স্কুলে ছাত্রছাত্রী কয়জন?
ছয় জন।
আমরা যখন স্কুলে লেখাপড়া করতাম তখন স্কুলও ছিল কম আর ছাত্রছাত্রী ছিল অনেক বেশি। আর এখন লেখাপড়া না করলেও রোল নাম্বার হয়।
আচ্ছা তাহলে তুমি যাও গা, যাও ভালোভাবে লেখাপড়া করো, যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও, কারো তো দুষ্টামি করো না, যাও। আচ্ছা কি যোগ আইলো রে ভাই, দেখছো ছাত্রছাত্রী মাত্র ছয় জন, পড়াশোনা করলেও রোল ছয়, না করলেও রোল ছয়।
আসলে দেখ, তুই যদি এরকম করিস না, তোরা যদি এরকম করিস তাহলে কিন্তু তোর সাথে আরো চলাচল বাদ দিয়ে দেবো
আচ্ছা ভাই আমি কইছি আমি আর করব না, আমি কই তুই এখন লক্ষ্যে বসে থাক।
না। আমার বউ একদিন মারিছে, এই তাহলে কিন্তু কি তোরা আমার সাথে প্রতিদিন এরকম করবি?
আচ্ছা ভাই আর কবর না, আমি তো কথা দিচ্ছি আর কম না। বয় বয় বয়
না, তোরে তোরে সাথে আমি আর চলুম না।
না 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 আলামিন,
আমার তোরে ফোন দে, আমার নাম্বার টাম্বার সব ডিলিট করে দে। তোর ফোন দে।
আরে থাক থাক।
না, তোর ফোন দে, আমার নাম্বার টাম্বার সব ডিলিট করে দেবো। দে দে দে।
আরে ভাই এই তো রে
ইনামুল ভাই দেখেন আমার আমার নাম্বার কি সেভ করছে, বউয়ের পাঁচ আটা দিয়ে। হ্যাঁ, আমি বলে বউয়ের পাঁচ আটা ডিলিট করে লয়ে আগে ল। এরা দিলে তোর ফোন দে, তোর তোকে কারো লাগে আমি চলতাম না, দে তোর ফোন দে, ফোন দে। আমার নাম্বার টাম্বার সব ডিলিট করে লয়ে আগে। ইনামুল ভাই দেখছেন আবার কি সেভ করছে, বউয়ের চামচা। একজন বউয়ের পাঁচাটা, একজন বউয়ের চামচা, এরা বলে আমার বন্ধু। এরম হলে পরে এর সাথে চলাফেরা করা যায়? যা, তোর সাথে সম্পর্কই বাদ, যা ডিলিট করে দিছি, যা। তোর সাথে আর চলতাম না, যা। তোরে আমার চিনা হয়ে গেছে, আমার বউ নাই একদিন মারিছে, এটা তোরা আমার সাথে প্রতিদিন মস্কারি করবি, যা।
আর কবর না তুই আয়, এই আর কবর না আয় তুই।
তোর সাথে চলতাম না, তুই আমার ডাহি, যা।
যা।
দেখছি না মনুল ভাই, এরা ভোর হাতে প্রতিদিন মার খায়, প্রতিদিন মার খায়, বলে একবার হাত পাইয়া
প্রত্যেক দিন মার খায়, আল্লাহ তিরিশটা দিন মার খায়। সেদিনকেও সেদিনকেও বাড়ির সামনে গেছিলাম, দাদা শলা দিয়ে পিটাই আসার আরে বাইক করে পিটা।
এই হলা দিয়ে বাইরে এলো, বাইর করে দিছে, স্যান্ডেল দিয়ে বেলে মারিছে, স্যান্ডেল
আরে ভাই আর কই না, ওর বাড়ির সামনে গেলেই দাম দুম পিটাপিটি শুরু হয়ে যায়।
কি কব, আরে আল্লাহ, ইয়ে জীবনে উনি নেই যে হলা দিয়ে স্যান্ডেল দিয়ে বাইরে আয়।
এখন শুনি যে ও মার খায় প্রত্যেক দিন, দিন মার খায়, কেমনে এটা সম্ভব?